গড়িয়া বাজারের কাছে এত সুন্দর ফ্ল্যাট হতে পারে নিজের বাড়ির মতো, কম দামে ইন্ডিপেন্ডেন্ট ফ্লোর। এই ফ্লোরে থাকবে একটাই ফ্ল্যাট, নিজের মতো করে ব্যবহার করা যাবে স্টেয়ারের পুরোটা এরিয়া। এই ফ্ল্যাট পেয়ে যাবেন গড়িয়া ছ নম্বর বাস স্টপের কাছে হাঁটা পথে। কাছে থাকবে গড়িয়া কবি নজরুল মেট্রো। এই প্রপার্টিটা আমি ভিজিট করাবো, ওখানে দাম এবং ডিটেলসে বলে দেবো। সঙ্গে থাকুন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে রাখুন, নতুন নতুন ফ্ল্যাট এবং বাড়ির আপডেট পাবেন। নমস্কার, জেরাটাস প্রপার্টি চ্যানেলে নতুন একটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আমি Manotosh. Two B H K flat visit করাচ্ছি গড়িয়া ছ নম্বর বাসস্ট্যান্ডের কাছে কেএমসি লোকেশনে। আমি এখন বিল্ডিংয়ের সামনেই দাঁড়িয়ে আছি, আউটসাইডের ডিজাইন এলিভেশন দেখাচ্ছি। সুন্দর একটা লোকেশনে অনেক কম দামে এই বিল্ডিংয়ে একটা টু বিএইচকে ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দাম এবং লোকেশন সম্বন্ধে আমি বলেও দেবো। এখানে আমি যে ফ্ল্যাটটা আজকে দেখাবো এটা হবে একটা ফার্স্ট ফ্লোরে টু বিএইচকে ফ্ল্যাট। এটা হচ্ছে ফ্ল্যাটের আউটসাইডের এলিভেশন, খুবই সুন্দর লাগবে বিল্ডিংটা। আমি এখন ফ্ল্যাটের বাইরে মেন গেটের সামনে দাঁড়িয়ে আছি। আমি এখন ফ্ল্যাটে যাব, দেখাবো। ঢোকার আগেই ডান দিকে রয়েছে মিটার ঘর। এইখানে কিন্তু কমন মিটার এবং সব ফ্ল্যাটের সব মিটার এই পজিশনেই বসবে। এটা হচ্ছে সিঁড়িতে ঢোকার জায়গা। এই জায়গায় কিন্তু অনেকটাই স্পেস রয়েছে। আমি এই ফ্ল্যাটেই একটা ফার্স্ট ফ্লোরে টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো, দেখতে থাকুন। চলুন আমরা এখন ফ্ল্যাট ভিজিট করি। গড়িয়া ছ নম্বর বাসস্ট্যান্ডের কাছে বিল্ডিংয়ে ফার্স্ট ফ্লোরে স্টেয়ারে দাঁড়িয়ে স্টেয়ারের পজিশনটা ঘুরিয়ে দেখাবো। অনেকটা চওড়া স্টেয়ার, মার্বেল টাইলস বসানো, খুবই সুন্দর লাগছে এই ফ্ল্যাটটা। আমি যে ফ্ল্যাটটা আজকে দেখাবো এটা হলো একটা কম দামে ছোট একটা ফ্ল্যাট, সাতশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে। এটা হচ্ছে ফ্ল্যাটের মেন গেট। এই ফ্লোরে কিন্তু একটা করে ফ্ল্যাট থাকছে। এই বিল্ডিংয়ের টোটাল তিনটে ফ্ল্যাট। আমি যে ফ্ল্যাটটা আজকে দেখাবো এটা হবে একটা সাতশো স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট। সাতশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটের মধ্যে থাকবে দুটো বেডরুম, দুটো টয়লেট, একটা ব্যালকনি এবং ওপেন কিচেন কাম ডাইনিং। আমি এখন ডাইনিং স্পেসটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্লোর ফিনিশিং থাকছে টাইলস। এই পজিশনটা কিন্তু ডাইনিং স্পেস এবং বসার জায়গা, টিভি রাখা, একদিকে বেসিং, একদিকে কিন্তু এই ওয়ালটায় কিন্তু আপনারা ফ্রিজও রাখতে পারবেন। খুবই সুন্দর খোলামেলা একটা পরিবেশ, আলো বাতাস থাকবে পর্যাপ্ত পরিমাণে। রেডি টু মুভ ফ্ল্যাট আমি দেখাচ্ছি। এই স্পেসটা পুরোটাই ডাইনিং এবং ওপেন কিচেন কাম ডাইনিং পাচ্ছেন। আমি এখন দেখাবো মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে কিন্তু একটা অ্যাটাচ বাথরুমও থাকছে। মাস্টার বেডরুমে দুটো উইন্ডো পাচ্ছেন এবং অ্যালুমিনিয়াম স্লাইডিং বসানো থাকবে। গ্রিল তো অলরেডি বসানোই আছে। এই বেডরুমে একটা এসির কানেকশনও পাবেন। ফ্ল্যাটের কন্ডিশনটা কিন্তু খুবই ভালো, কনস্ট্রাকশনটাও কিন্তু খুবই মজবুত এবং খুবই সুন্দর। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাইজটা আপনারা পেয়ে যাবেন দশ বাই নয় এবং খুবই এয়ারি।
আমি যে ফ্ল্যাটটা আজকে দেখাচ্ছি এটা হচ্ছে সাতশো square feet two B H K flat, Garia ছ নম্বর বাসস্ট্যান্ডের কাছে। ছ নম্বর রুট থেকে হেঁটে পাঁচ থেকে ছ মিনিট লাগবে এই ফ্ল্যাটে পৌঁছাতে। এটা হচ্ছে বেডের সাথে অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুমটা যথেষ্ট বড়, কোমোড, শাওয়ার এগুলো বসানো থাকবে। আমি মাস্টার বেডরুম থেকে বেরিয়ে দেখাবো সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটা কিন্তু অনেকটাই বড় পাবেন। এর সাথে কিন্তু একটা বড় ব্যালকনিও থাকবে রোড সাইডে। এটা হচ্ছে কেএমসি লোকেশানে, কর্পোরেশনের মধ্যে পড়ছে। কর্পোরেশনের স্যাংশন করে এই বাড়িটা বানানো। ফ্ল্যাটটা কিন্তু একদম কর্পোরেশনের স্যাংশন অনুযায়ী পেয়ে যাবেন। এই ফ্ল্যাটে কিন্তু সিসি সার্টিফিকেটও পেয়ে যাবেন। যাদের রিকোয়ারমেন্ট আছে গড়িয়া মেন রোডের কাছে বা মেট্রোর কাছাকাছি টু বিএইচকে ফ্ল্যাট খুঁজছেন, এই ফ্ল্যাটটা কিন্তু দেখতেই পারেন। বেডরুমের সাইজটা কিন্তু যথেষ্ট বড়। এই বেডরুমটা কিন্তু পুরো সাউথ ইস্টের দিকে পড়ছে। বারো বাই নয় বেডরুম পাবেন, সাথে একটা বড় ব্যালকনি। এটা কিন্তু রোড সাইড। ব্যালকনিটা কিন্তু যথেষ্ট বড়। উপরটা হাফ গ্রিল থাকবে, ফুল গ্রিল করতে পারবেন আপনারা। এখনও কিছু আন্ডার কনস্ট্রাকশান আছে, কাজ কিছু বাকি আছে। যদি কারো রিকোয়ারমেন্ট থাকে দেখতেই পারেন এই ফ্ল্যাটটা। আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দেবো। এই ফ্ল্যাটটা কিন্তু লোনে কিনতে পারবেন, স্যাংশন ফ্ল্যাট। এখানে কিন্তু চব্বিশ ঘন্টা জলের ব্যবস্থা থাকবে, ইলেকট্রিসিটি থাকছে ডাব্লিউবিএসসি। আমি দেখালাম সেকেন্ড বেডরুম। ওই বেডরুমটা কিন্তু আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে থাকছে, খুবই সুন্দর। এটা হচ্ছে কিচেন, ওপেন কিচেন, অনেকটাই সুন্দর একটা কিচেন পাচ্ছেন, পুরো খোলামেলা থাকবে। এটা হচ্ছে লিভিং ডাইনিং স্পেস। যাদের রিকোয়ারমেন্ট আছে আমার সাথে যোগাযোগ করুন। সাতশো স্কোয়ার ফিট টু বিএইচকে ফ্ল্যাটের দাম হচ্ছে আঠাশ লাখ টাকা, নেগোসিয়েবল। ফার্স্ট ফ্লোরে হচ্ছে, কর্পোরেশন এরিয়ার মধ্যে, চওড়া রাস্তা, গাড়ি ঢুকবে। ফ্ল্যাটে কোনো গ্যারেজের ব্যবস্থা নেই। এই ফ্ল্যাটে কিন্তু কোনো লিফটেরও ব্যবস্থা থাকছে না। আমি এখন দেখাচ্ছি কমন টয়লেট, যথেষ্ট বড় কমন টয়লেট। এখানে গিজার, শাওয়ার, বেসিংয়েরও ব্যবস্থা থাকবে। এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন গড়িয়া কালাচাঁদপাড়াতে। যাদের রিকোয়ারমেন্ট আছে আমার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।